নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমার রেসিপি হচ্ছে একটি বিশেষ ধরনের মশলার রেসিপি। গরম তো প্রায় পড়ে যাচ্ছে এবার, এবার বিভিন্ন রকমের আচার আমাদের বাড়িতে তৈরি হতে থাকবে। তো সেই আচারের জন্য শেষে একটি মশলা ব্যবহার করা হয়, সেই মশলাটি আজকে আমার রেসিপি। সেই মশলাটি আমি কিভাবে বানাই এবং অত্যন্ত টেস্টি হয় সেইটি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটি আপনারা স্টোর করে রাখতে পারেন এবং অনেক রকমের জিনিসের সঙ্গে, এমনকি ঝালমুড়ির সঙ্গে দিয়েও কিন্তু এই মশলাটি খেতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এর জন্য আমি কি কি মশলা ব্যবহার করেছি এবং কিভাবে এই মশলাটি বানিয়েছি, তারই টিপস অ্যান্ড ট্রিক্স আমি যেগুলো ফলো করেছি আপনাদের সঙ্গে সেগুলোই শেয়ার করি। প্রথমেই দেখুন আমি পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি, এখানে মেথি দানা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা, রাই বা সর্ষে, ছোট দানা বা বড় দানা যে কোনো ধরনের আপনারা নিতে পারেন। এখানে নিয়েছি মৌরি, গ্রিন মৌরিটা নিয়েছি, এখানে রাঁধুনি নিয়েছি, আর এখানে আমি নিয়েছি গোটা জিরে। এবার কড়াই গরম হলে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার তারপর দিয়ে দিলাম যে রাই বা সর্ষে, তারপর গোটা মৌরি, তারপর রাঁধুনি, গোটা জিরে। আমি এখানে পাঁচ ফোড়ন যতটা নিয়েছিলাম তার অর্ধেক দিলাম, আর মেথিটা যতটা নিয়েছিলাম তার একের চার ভাগ ব্যবহার করলাম।
এগুলো সব দিয়ে আমি এটাকে
একদম ধিমি আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না কড়াইয়ের এখান থেকে ধোঁয়া হালকা হালকা বেরোবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভেজে নিতে হবে। তারপর একটা থালার মধ্যে এটাকে ছড়িয়ে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা না হলে কিন্তু ভালো রকম গুঁড়ো হবে না, একটু মানে চিপসে থাকবে, সেই কারণে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে দিলেই কিন্তু একদম ফাইন একটা গুঁড়ো পাউডার, আপনারা যতটা পাউডার করতে চান সেরকম ভাবে করে নেবেন। আমি একটু কিরকিরে মতো করে নিয়েছি, আপনারা আরো ফাইন করতে চাইলে আরো দু চার রাউন্ড ঘুরিয়ে নেবেন। এরপর বাড়িতে যে ধরনেরই আচার তৈরি করুন না কেন তার সঙ্গে এক চামচ করে মিশিয়ে নেবেন পরিমাণ মতো, আপনাদের যতটা পরিমাণ দরকার। তাহলেই কিন্তু একটা খুব সুন্দর সুস্বাদু টেস্টি আচার তৈরি হয়ে যাবে। আর এটাকে আপনারা স্টোর করে ব্যবহার করতে পারেন। আর আচার ছাড়াও বিভিন্ন রকমের জিনিসের সাথে এটা আপনারা ছড়িয়ে দিয়ে খেতে পারেন। তার মধ্যে একটি হলো ঝালমুড়িতেও দিতে পারেন বা বিভিন্ন রকমের খাবারের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামী রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা রইল।